তো হে বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন টেলিগ্রামের mining bot নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা আরামসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু 100% সত্যি, 25 থেকে 30 হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবে। তোমরা যেমন ডগসে অনেকে অনেক টাকা ইনকাম করছো, সেরকম কিন্তু এই যে নতুন mining bot নিয়ে চলে এসেছে সেটাও। তো চলো এটার নামটা বলছি। তো এটার নাম হচ্ছে আমাদের Rats Kingdom. হ্যাঁ গাইজ, Rats Kingdom. তো দেখো ওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে আছে, সবাই তাড়াতাড়ি এই ভিডিওর ডিসক্রিপশনে যাও আর ওখানে ক্লিক করো। তো এই ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করার পর চলে যাবে একেবারে রিডাইরেক্ট হয়ে, তারপর এখানে তোমরা স্টার্ট বটনে ক্লিক করবে। তো চলো আমি এখানে স্টার্ট বটনে ক্লিক করছি। তো গাইজ, স্টার্ট বটনে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে, দেখতে পাচ্ছ এখানে Rats Kingdom. হ্যাঁ গাইজ, ডগস যেমন বেশি কিছু টাস্ক ছিল না, সেরকম এটা তো Rats কিংডমও বেশি কিছু টাস্ক নেই। আর দেখো আমি এখনই এখানে 2800 টোকেন পেয়ে গেছি, এরকম তোমরা সামাতে সামাতে অনেক টোকেন পেয়ে যাবে। আর এখানে বেশি কিছু আমাদেরকে টাস্ক করতে হবে না, হ্যামস্টার মতো বেশি কিছু কোনো কিছু টাস্কই করতে হবে না গাইজ। আর ডগসের মতো আমরা কিন্তু এখানে 20 থেকে 25 হাজার টাকা, মানে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পেরে যাবো। তো এখানে দেখো টাস্কগুলো কেমন, এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, এখানে সাবস্ক্রাইব করতে হবে, এটা ওটা ইনভাইট ফ্রেন্ড করতে হবে, এরকম বেশি কিছু না। যেমন নিচে এখানে আছে আমাকে Telegram subscribe, YouTube subscribe, retweet, এরকম। তো এগুলো আমি করে দিয়েছি, আর এখান থেকে কিন্তু আমি কয়েনগুলো পেয়ে গিয়েছি। এটা কিন্তু খুব সহজ, বেশি কিছু তোমাদেরকে টাস্ক করতে হবে না। তো দেখো এখানে কিন্তু আমার 2801 আছে। আর এখানে নিচে অনেক কিছু, মানে বেশি কিছু অপশান নেই, এখানে বেশি কিছু তোমাদেরকে করতে হবে না। যেমন নিচে এখানে কি আছে, এখানে আছে আমাদের লিডার বোর্ড, লিডার বোর্ডে গেলে তোমরা দেখতে পাবে, তারপর ইনভাইট ফ্রেন্ড, এই এতটুকুই। তো বেশি কিছু করতে হবে না। হ্যাঁ, আর এখানে ওয়ালেট কানেক্ট অবশ্যই করতে হবে। তো দেখো ওয়ালেট কানেক্ট করার জন্য তোমাদেরকে উপরে দেখো কানেক্ট ওয়ালেট আছে, তো কানেক্ট ওয়ালেট ক্লিক করতে হবে। তো চলো কানেক্ট ওয়ালেটে আমি ক্লিক করবো, আর সোজা এখানে আমি টন কিপারটা এখানে ইয়ে করে দেবো। তো দেখো আমার টন কিপারটা এখান থেকে যাবো, আর এখানে চলো কানেক্ট আমি করে দিয়েছি। তো দেখো ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, কানেক্ট হয়ে গেল। হ্যাঁ গাইজ, এটাতে বেশি সময় নেই, সবাই তাড়াতাড়ি করো। আর এখান থেকে 25 থেকে 30 হাজার টাকা তোমরা আরামসে ইনকাম করতে পারবে। যেমন ডগসে বেশি কিছু না করে আমরা অনেক টাকা ইনকাম করতে পেরেছি, সেরকম নতুন আমি তোমাদের জন্য নিয়ে এলাম এই যে ক্যাটসটা, Rats Kingdom. তো সবাই তাড়াতাড়ি যাও আর ইয়ে করো। তো দেখো আমি এখানে ওই যে ওয়ালেট কানেক্ট করলাম, তার জন্য আবারও 100 আমি পেয়ে গেলাম। তো তাড়াতাড়ি যাও, এই ভিডিও ডিসক্রিপশানে আছে, সবাই যাও। হ্যাঁ, আর এটা যখন উইথড্র ইয়ে আসবে তখন আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। হ্যাঁ, আর এটা থেকে কিন্তু গ্যারেন্টি তোমরা 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। তো তাড়াতাড়ি যাও, এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে গাইজ।